হয়ে গেছে সব কটা। বন্ধুরা, এই সুজির এই পুরভরা, ফুলকপির পুরভরা, এই নতুন একটা জিনিস বন্ধুরা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। শীতের সময় সন্ধ্যের টিফিনটা এরকম করে দিলে বাচ্চা বড় সবারই ভালো লাগবে খেতে, গরম গরম করে দিলে। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছে দেখতে থাকি। চলুন যাই কীভাবে করেছে। এখানে একটা ফুলকপি নিয়েছি বন্ধুরা, ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নেব। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি দেখুন এই ফুলকপি, একটা বড় ফুলকপি নিয়েছি, ফুলকপি থেকে আমি ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা দেখুন, এই যে ছোট ছোট করে আমি ফুলকপি কেটে নিয়েছি। আমি এটা অল্প করে একটু ভাপিয়ে নেব। এখানে একটা বাটিতে আমি জল নিয়েছি, নিয়ে আমি কিছুটা লবণ দিয়ে দেবো। দিয়ে এই ফুলকপিগুলো আমি একটুখানি ভাপিয়ে নেব। কপিটা ভাপাতে দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভাপিয়ে উঠুক, তারপরে দেখাচ্ছি। এই যে ছোট ফুলকপি, ছোট ছোট করে ফুলকপি কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু জল ঝরিয়ে নেব। জল ঝরতে থাক, পরে দেখা। বন্ধুরা, এখানে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে কয়েকটা টমেটো কুচি দিয়ে দেবো। এতে আমি দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটুখানি কষিয়ে নেব। এখানে আদা গ্রেট করা আছে। এখানে আমার ফুলকপি আর আলু সেদ্ধ করা আছে, কষিয়ে নেব একটু ভালো করে। এতে একটু আমি ধনে পাতা দিয়ে দেবো।
কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটু চিনি দিয়ে দেবো, নিরামিষ একদম। কিছুটা আমি বাদাম দিয়ে দেবো। খানিকটা জল দিয়ে দেবো আমি। এতে আমি জলে নুন দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে জলটা ফুটে গেছে। এখানে আমি দেখুন এক প্যাকেট সুজি আছে, সুজিটা আমি দিয়ে দেবো। আমি এতে একটা ডো তৈরি করে নেব। এবার ডোটা একটু ঠান্ডা হোক বন্ধুরা, ঠান্ডা হলে আমি ভালো করে মেখে নেব। সুজিটা একটা জায়গায় ঢেলে, এখনও গরম আছে বন্ধুরা, আমি ভালো করে মেখে নেব। এই যে লাড্ডু করে নিয়েছি সুজির এক একটা। এবার আমি একটা বাটির মতো করে সবকটা করে নেব। দেখতে থাকুন, বাটির মতো করে নিয়েছি। নিয়ে এই যে এখানে ফুলকপি, আলু, বাদামের যে পুরটা, আমি পুরটা এতে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে পুরো মুড়ে দেবো। এইভাবে করে নেব। এইটারও আমি পুর দিয়েছি, দিয়ে আমি চারদিক দিয়ে মুড়ে দেবো। এইভাবে করে নিয়েছি মুড়ে নিয়ে। এবার আমি একটু হাতের সাহায্যে, আগুনের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। সাবধানে পুরটা না যেন বেরিয়ে যায়, সেইভাবে করতে হবে। আমার দেখুন সব পুর ভরে সুজির যে ডোটা করেছিলাম সব আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রাই করব। এবার তেলে আমি ভেজে নেবো। দেখতে থাকুন। আমার সুজির পুর, সুজির এ দিয়ে ফুলকপির পুর দিয়ে আমি এই যে করে রেখেছি, এগুলো আমি ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, একটা তেল ঝরিয়ে নেব, আর একটা দিয়ে দেবো। একদম সম্পূর্ণ নতুন রেসিপি।
একটু কড়া করে ভাজবো, লাল করে। তুলে নেব, হয়ে গেছে এটাও। এইভাবে আমি সবকটা করে নেব। সুজির পুর ভরা নতুন একটা রেসিপি, সুজি দিয়ে ফুলকপি আলুর পুর ভরা নতুন জিনিস।